তো একটা মানুষ সব ধরনের আমল সে করেছে গোটা জীবন ভরে, কিন্তু কোনো না কোনো কারণে কোনো না কোনো অবস্থায় এই শিরকের মতো অপরাধ সে করে ফেলছে, অথবা কুফুরির মতো। কুফুরিটা কি? আমরা তো বারবার শুনি শিরক, কুফুর। কুফুরিটা কি? কুফুরি হইল আল্লাহ পাকের যে কোনো একটা হুকুমকে অস্বীকার করা, যেটা কোরআন আর হাদিসের অকাট্য প্রমাণ দ্বারা সাব্যস্ত। কোরআন হাদিসের অকাট্য প্রমাণ দ্বারা যেটা সাব্যস্ত, এই ধরনের কোনো বিষয়কে কোনোভাবে অস্বীকার করে দেওয়া, এটা হলো কুফুরি। হালালকে হারাম মনে করা, যেটা আল্লাহ পাকের অকাট্য প্রমাণ দ্বারা হালাল সাব্যস্ত, এটাকে হারাম মনে করা, যেটা হারাম সেটাকে হালাল মনে করা, এটাও কুফুরি। এই কুফুরির অনেকগুলো সুরত, অনেকগুলো অবস্থা আছে। তো শরীয়তের কোনো বিষয়কে যেটা অকাট্য প্রমাণ দ্বারা সাব্যস্ত, এই ধরনের কোনো বিষয়কে অস্বীকার করা, এটাও কি কুফুরি। তো ওই ব্যক্তি যে নাকি গোটা জীবন ভালো কাজ করেছে, কোনো না কোনো কারণে একটা হুকুম অস্বীকার করে দিয়েছে, অথবা আল্লাহ পাকের কোনো হুকুমের সাথে ঠাট্টা করেছে, মজা করাইছে, ছোট করে দেখছে আল্লাহ পাকের কোনো হুকুমকে, কোরআনের কোনো আয়াতের সাথে, কোনো হাদিসের সাথে বেয়াদবিমূলক বক্তব্য দিছে, আল্লাহ আল্লাহ রসুলের শানে, আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে বেয়াদবিমূলক কোনো উক্তি সে করেছে, এগুলো সব কুফুরি। তো গোটা জীবনে কোনো একটা কুফুরি করছে, কিন্তু এটার জন্য সে তওবাও করে নাই। অথবা শিরক, যেটা আল্লাহ পাকের সমকক্ষ কাউকে বিশ্বাস করেছে, এটার জন্য সে কুফুরি তওবা করে নাই, এমত অবস্থায় তার মৃত্যু হইল। তার দুনিয়াতে আসার যে মিশনটা, দুনিয়াতে আসার যে তার উদ্দেশ্যটা ছিল, এই উদ্দেশ্যটাই ব্যর্থ। একটা মানুষ দুনিয়াতে আসার অর্থই হইল নিরেট স্বচ্ছ ঈমান নিয়ে কবরে যাওয়া, বাস। নিরেট স্বচ্ছ ঈমান নিয়ে সে কবরে যাওয়া, এটাই হইল দুনিয়াতে আসার উদ্দেশ্য। এই জিনিসটাই যদি নিয়ে কবরে যেতে না পারলাম, তো এই দুনিয়া আসার যত দিন এখানে থাকলাম, এই আসার এই সফরটাই আমার কি ব্যর্থতা।